শ্রাবণের সোমবার করতে গেলে কি কি উপকরণের প্রয়োজন? দুধ লাগবে, দই লাগবে, ঘি লাগবে, মধু লাগবে, চিনি অথবা শর্করা লাগবে। এই পাঁচটি উপাদান একত্রে মিলিয়ে পঞ্চামৃত প্রস্তুত করতে হবে। এক ঘটি গঙ্গার জল লাগবে, গোলাপ জল লাগবে, অগরু লাগবে, অষ্টগন্ধা চন্দন লাগবে, সামান্য অখণ্ড আতপ চাল লাগবে, শ্বেত চন্দন লাগবে, কালো তিল লাগবে এবং পঞ্চশস্য লাগবে। একটি মাটির ঘিয়ের প্রদীপ লাগবে, একটি কর্পূর লাগবে, এখানে 1 টাকার কয়েন লাগবে। পুজোর সবশেষে বাবাকে নিবেদন করার জন্য একটি নতুন পৈতে লাগবে, আচমান পাত্র লাগবে, ফুলের মধ্যে সাদা ফুল লাগবে, নীলকণ্ঠ ফুল লাগবে, আকন্দ ফুল লাগবে, আকন্দ ফুলের মালা লাগবে, যেটা ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ। বেলপাতা লাগবে, কিছু দূর্বা লাগবে, একটি ধুতরা ফুল লাগবে, আসনটি সাজানোর জন্য কিছু গাঁদা ফুল লাগবে। ফলের মধ্যে তিন রকম গোটা ফল নিয়েছি, ধুতরার ফল নিয়েছি, ভোগ হিসেবে মিষ্টান্ন এবং সাদা বাতাসে নিয়েছি। এছাড়াও ধূপকাঠি, পঞ্চপ্রদীপ, প্রদীপ এগুলো তো লাগেই। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।